Rabindranath school পালিয়েছেন, নজরুল সে তো বেশি পড়তেই পারল না, লালন তো বুঝলই না আসলে স্কুল জিনিসটা কি। আজ অথচ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে, পিএইচডি ডিগ্রি অর্জন করে। আর অ্যান্ড্রু কার্নেগির কথা না বললেই নয়, কারণ এই মানুষটাকে একটি পার্কে ঢুকতে দেওয়া হয় শুধুমাত্র তার শরীরে একটি ময়লা পোশাক ছিল বলে। অথচ তিরিশ বছর পরে উনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ডে বড় বড় করে লিখে একটা বোর্ড লাগিয়ে দেন, যেখানে লেখা ছিল সবার জন্য উন্মুক্ত। স্টিভ জব শুধুমাত্র একদিন ভালো খাবারের আশায় সাত মাইল দূরে পায়ে হেঁটে গির্জায় যেতেন। ভারতের সংবিধান প্রণেতা বাবা আম্বেদকর নিম্নবর্ণের একজন হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন, কোনো গাড়ি তাকে নিতেন না। মাইলের পর মাইল পায়ে হেঁটে পরীক্ষা দিয়েছেন এই মানুষটি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা এখানে না বললেই হয় না যে বাজার থেকে চাঁদা তুলে এই মানুষটা তার পড়ালেখা চালিয়েছে। উনি সবার ঋণ শোধ করতে পারলেও ওই চাঁদার টাকা শোধ করতে কোনো দিন সাহস পান। সুন্দর চেহারার কথা ভাবছেন? আমরা হয়তো শেখ সাদিকে অনেক সুন্দর মনে করি, আসলে তার লেখনীগুলোই এমন ছিল তাকে সুন্দর ভাবতে বাধ্য করে, কিন্তু মানুষটা মোটেও অতটা সুন্দর ছিল না। শেখ সাদির চেহারা যথেষ্ট কদাকার ছিল। লতা মঙ্গেশকরের চেহারার কথা অবশ্যই মনে আছে নিশ্চয়। তিনিও মোটেই শ্রী ছিলেন না, বরং তার কণ্ঠের জাদুতে মানুষের মনে যে জায়গাটা করে নিয়েছিলেন তা যুগের পর যুগ তাকে সুন্দর করে রাখে। তৈমুর লং খোড়া ছিলেন, নেপোলিয়ন বেটে ছিলেন, অথচ সেই নেপোলিয়ন বোনাপার্ট আমাদের আইডল। সচিন টেন্ডুলকারের উচ্চতা তো জানাই আছে। আর আব্রাহাম লিঙ্কনের কথা বলছেন, তার মুখ ও হাত যথেষ্ট বড় ছিল, যা একজন মানুষকে অসুন্দর দেখানোর জন্য যথেষ্ট। স্মৃতিশক্তির কথা ভাবছেন, তাহলে আইনস্টাইনের কথা তো সবার প্রথমে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই অত্যন্ত মেধাবী মানুষটাও কিন্তু তার নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না। এতগুলো গল্প, এতগুলো মানুষের উদাহরণ দেবার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে কোনো কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারবে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা একটা জিনিসই, সেটা হচ্ছে তোমার ভেতরের ভয়, তোমার ভেতরের সংকোচ, তোমার অন্যকে নিয়ে বেশি সমালোচনা করার স্বভাব। এই ভয়গুলোকে দূরে রেখে দাও, জয় করা শিখবে, খুব দ্রুতই সাফল্য তোমার কাছে এসে ধরা দেবে ইনশাআল্লাহ। তাই ওঠো, নতুন করে ঘুরে দাঁড়াও। তোমাকে দিয়েই সম্ভব, তুমিই পারবে। যদি তুমি ইচ্ছে করো আর মন থেকে চাও, তাহলে তুমি পারবে, অবশ্যই পারবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবে এরকম আরো কোনো উদাহরণ যেটা তোমাকে অনুপ্রাণিত করে। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল অবশ্যই রাখবে, কেননা তোমার খারাপ সময়ে তোমার দায়িত্ব তোমাকেই নিতে হবে।